এবার জবাব দেবেন বোঝা শোনার পর নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে ওর নাম নির্বাচন ওর নাম কি বলেন বলেন নির্বাচন ছাড়া যদি কেউ নির্বাচিত হয় ওটা কি বৈধ না অবৈধ আরে ভাই আল্লাহ তো নির্বাচিত করেন অত সে সাড়ে পনেরো বছরে দুঃখজনক হলেও সত্য নির্বাচন পদ্ধতিটাই নষ্ট করে ফেলেছে তারপর চার পাঁচ দিন উনি বিভিন্ন দেশের মডলদের কাছে কথা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম আমাকে জনগণ উৎখাত করিস এটা তাহা মিথ্যা কথা আপনি যদি শয়তান জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল ওরা কি নির্বাচিত শয়তান বলবে ভন্টা করার জায়গা পান না শয়তানও বিশ্বাস করবে না আপনি যদি ঘোড়াকে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল তোমার তো কিছুই নেই অন্তত একটু মাথা নাড়াও যে এরা কি নির্বাচিত ছিল ঘোড়া দাঁত বের করে হাসবে বলে কি অথচ আমরা একটা হাজির মুখে কথা শুনতে পাচ্ছি উনি সারা বিশ্বের বিভিন্ন বলছে আমি নির্বাচিত ছিলাম। নির্বাচনই তো হয়নি আপনি নির্বাচিত হইলেন কি করে নির্বাচনের আগে যেখানে একশো চুয়ান্ন জন হয়ে যায় এবং দিনের ভোট যেখানে রাতে হয়ে যায় এটাকে আমি বানিয়ে বললাম আমার সাথে এক ওসি ছিল আমি নাম নিলাম নুসরাত হত্যা মামলার এক ওসি ছিল উনি আমার একদিন বসে বসে তাও বা করেন কিভাবে বলেন তো আমি বললাম যে তাওবার এই যে এই নিয়ম আছে কোরআনে হাবিস উনি আমার বলছে আপনি আমার তাওবাটা শোনেন ঠিক আছে বলেন যে এই যে নির্বাচন গেল আমি আমার দল বল যা আছে তাদেরকে নিয়ে রাত বারোটার পরে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম এইভাবে এই কোরআন শুরু আমার সামনে এইভাবে বলছে আমি আল্লাহর নামে করলাম ফজর পর্যন্ত কাজ কমপ্লিট করে মাংস ভর্তি করে পাঠিয়ে দিলাম এবার আমি গোসল করলাম অজু করলাম দুই রাখাত নামাজ পড়লাম এরপরে বললাম আস্তাক ফিরুল্লাহ আমার এই তাওবাতি বাকি হয়েছে আমি বাকি তাও বলে আপনি কি দোষ আল্লাহর কাছে করেছেন যে আল্লাহকে বসে রাস্তা ফিরুল্লাহ আপনি দোষ করেছেন হামসার কাছে আমার মতো সাড়ে তিন লাখ চার লাখ হামসা এই রায় দেওয়ার কথা ছিল আপনি নিজেই দিয়ে দিলেন এই কথা বলছেন না কেন এটাকে শুধু ওসি একা দিয়েছে না সারা দেশে অবস্থায় এক তাহলে আপনি দিনের ভোট রাতে করে ফেলেছেন তারপরও বলেন আমি নির্বাচিত আপনার লজ্জা করে না লজ্জা তো নেই করবে কি এক সাইডে এসে কাঁদছিল বাবার কাছে রই কাঁদিস কেন কথা বলছেন কাঁদিস কি বলবি তো মন খারাপ কর বল কাঁদিস কি সমস্যা কি রেজাল্ট দিয়েছে রেজাল্ট দিয়েছে তো বললেই তো হয় তুই ফেল না পাস যে আব্বা ফেল করলে তো কথা ছিল ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে থ্রি এখন আমার ফাইভে উঠতে আর দুই বছর লাগবে আপনি যা করিয়ে গেলেন আমি বাকিটা না নাই বললাম কি বলবো আর আপনি ফাইভে ছিলেন থ্রি নেমে গেছে আজকে বাংলাদেশের অবস্থা এই আপনার আর ফাইভে নেই এখন ফাইভে উঠতে আপনাকে এখনো দুই বছর পড়াশোনা করা লাগবে সুতরাং নির্বাচনের এই ব্যবস্থা যারা ধ্বংস করে দিয়েছেন নষ্ট করে ফেলেছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আহ্বান জানায় দেশের জনগণ বেশি সময় না নিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভেতরে একটা সম্মানজনক সময় নিয়ে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দিন তাহলে যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর যদি এভাবে থাকে ওরা নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাকে ঘোলাটি করবে আমরা এই ঘোলা পানিতে আর মাছ শিকার করতে দেব না ইনশাআল্লাহ সুতরাং নির্বাচিত হয়ে আমরা এখানে বসে আছি আল্লাহর নির্বাচিত কার আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে দিনের জ্ঞান দান করেন এখানে এসেছে আজকে দিনের কিছু পাওয়ার জন্য না সুতরাং দল মত নির্বিশেষে এটা শুধু যারা জামাত ইসলাম করে যারা সারমোনায় পীরের মরি যারা হেফাজত ইসলাম তাদের অনুষ্ঠান না এটা মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের অনুষ্ঠান এই সব ধরনের মানুষ এখানে আছে কথা বলে না কেন পরাণে কারিমে আল্লাহ তাই দিয়েছেন হাদা দা বায়ানুল্লিন নাস এটা মানুষের জন্য বর্ণনা কোন মানুষ এই যে লিন নাস এখানে আলেম আছে যারা তাদেরকে বলছি লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী উনিশটা অর্থে ব্যবহার হয় আর বালাগাত মান থেকে ব্যবহার হয় তেরোটা অর্থে এখানে নয় নাম্বার অর্থ আছে বালাগাত মান থেকে আমি পড়েছিলাম আলেমে থাকতে আমি দেখেছি লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য কাদের জন্য। এ কোরআন শরীফ আল্লাহ বর্ণনা করার জন্যে বক্তব্য দেওয়ার জন্য দিয়েছেন জীবিত মানুষদের সামনে কাদের সামনে দুঃখজনক হলো সত্য সাড়ে পনেরো বছরে আমরা জীবিত মানুষদেরকে শোনাতে এই বলেন যে কেন অনুষ্ঠান হতো না করান পারিনি আমাদের কানে কানে এমন কথা বলা হতো যে মানুষ মরে গেছে এরকম কথা বল এই খুলনায় বহুবার আমি কুষ্টিয়া থেকে আসার চেষ্টা চালিয়েছি আপনারা আসতে দেননি যারা দেননি কারিমের এই অনুষ্ঠানগুলোতে বাধা দিয়েছেন আপনি বিশ্বাস করতে পারেন আপনি কাফে সরাহাম ইনশেজদার ছাব্বিশ নাম বারায় দেড় হাজার বছর আগে আবু জেহেল এই সিদ্ধান্ত নিয়েছিল যে লাতাস মাহুল হাত আল সব চলতে দাও কোরানের আলোচনা যেন মোহাম্মদ না করে শুধু না করে এতটুকু আবু জহেল সেমি ছিল না অল গভী সেখানে অনুষ্ঠান করবে কোরানে কারেনের সেইটাই বন্ধ করা লাগবে রড়ডোকে তবলা বাজিয়ে বিভিন্ন হট্টগল তৈরি করে দরকার হয় চুয়াল্লিশ ধারা জারি করে হলেও এখন যদি বলেন অল গাও ফি এর ভেতরে একশো চুয়াল্লিশ ধারা কোন জায়গায় আছে আপনি ফি জেলা আলীর কোরআন করেন ওখানে বাংলায় না এই যে অঙ্কে লিখা আছে একশো চুয়াল্লিশ ধারা যিনি তাফসির করেছেন ওখানে বাংলা যিনি অনুবাদ করেছেন ওইটা দিয়েছে সুতরাং দুনিয়াতে যারা কোরআনের অনুষ্ঠানগুলো পণ্ড করার চেষ্টা করে তাদের উদ্দেশ্য এই লাহাল্লাখুন তাকলিবন আশা করা যায় তারা বিজয় থাকবে গালিব থাকবে দেড় হাজার বছর আগে খুব ভালো করে জানতো আমি যে শেয়ারে বসে আছি এ কথা বলেন না কেন পায়া হয় অবৈধ অবৈধ ও ভালোভাবে জানতো মোহাম্মদ যেটা বলতে চায় এইভাবে যদি মানুষ বসে তা আমার এই পায়া থাকার কথা না আমার মনে হয় এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল এরাও বুঝেছিল হামসা সেটা বলতে চায় এটা মানুষ বুঝলে আমার শেয়ার থাকবে না এই জন্য কত বড় বড় বুজুর্গ নিয়ে আসতো জাতীয় মস্তিদের ইমাম আসতো বাধা নেই তাহারই ভাই আসে বাধা নেই বাধা নেই কেন ওরা এসে আপনার বাবার কথা বলবে বলেন এই যে বাংলাদেশের নাম করা একটা শিল্পপতি যারা আকিস গ্রুপ নাম শোনেননি আমি ওনাদের ক্ষতি ঢাকাতে ওনারা বাবার নামে একটা অনুষ্ঠান করতে বেজের ডাঙ্গায় তিনবার মাহফিল দিয়েছিল একবার শুধু উঠতে দিয়েছে দুইবার আমারে ফেরত দিয়েছে সামানিত ভাইরা যারা এই বোসার চিন্তায় আছেন তাহলে আপনি কেন নিজেকে কাফের পরিচয় দিতে লজ্জিত করেন কোন কারণে আপনি তো কাফেরই আল্লাহ বলেন কোরআন যারা বাধা দেয় এরা কাফের এরা কি দুই নম্বরে করান শুনতে আসে বিশ্বাস করে কিন্তু যখন দেখে না এক এক কাজ কারবার তো আমার সাথে মেলে না তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে আল্লাহ বলেন এগুলো মোনাফি সোনা নেসা পাঁচ নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়তে আছে এই তথ্যগুলো যারা করেন শুনতে আসে বিশ্বাসও করে কিন্তু কিছুক্ষণ পরে যখন তার প্র্যাকটিক্যাল লাইফে মেলে না তখন চলে যায় এগুলো মোনাফি দেখেন কোনটা ওঠে না প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়ার জন্য গেলে যাবে কারণ এই সেলাইতে বিড়ি তৈরি হয় এটা বাদ দিয়ে ভালো লাগছে না এই বলে যদি কেউ চলে যায় ও কি বলেন বলেন আমার মনে হয় অন্তত এই তিনটা কারণ ছাড়া আর কেউ যাবে না তিন নাম্বারে কোরআন শুনতে আসে যারা তারা মৌমি তারা কি সরান ফালের দুই নাম্বার আয়তে আল্লাহ তাদের পক্ষে এমন একটা সুন্দর কথা জানিয়েছেন আপনি একটু মেলাবেন আজকে জন্মের পর থেকে আপনি শুনেছেন না অভাবে আধুনিকভাবে শোনেন

কার দৃষ্টি আরো জোরে বলেন আপনি নিজের সাথে মিলাবেন বিভাগের মানুষের আমরা আমরা নিজেদেরকে সবচেয়ে অন্য অন্য বিভাগের চাইতে কারণ এই বিভাগে আমার জন্ম আমি খুলনার নিজেদেরকে বাইরের যখন জেলাতে যাই বাইরের দেশগুলোতে বাড়ি কোথায় হয়তো কোষ্টিয়া সোয়াডাং মেহেরপুর বলে চেনে নাই এখানে খুলনা বলা লাগে আমি আপনাদের সন্তান হিসাবে ভালোবাসা আপনাদের ওপরে বেশি আছে এই দাবি নিয়ে বলছি আমি চাই না আপনি যাহান হয়ে যান আপনি মিলান তো আল্লাহর দৃষ্টিতে যাদের সামনে আল্লাহর নামগুলো উচ্চারণ হলে তাদের কোন কেঁপে ওঠে ভয়ঙ্কর কাজ করেছে আপনার এই জেলার এখানে বাড়ি আমি নাম শুনেছিলাম রিমান্ডে থাকা খালিন ইমরান হোসেন ইমো না কি যেন নাম শেখ ইমরান হোসেন ইমন এই মানুষটা যাদেরকে নিয়ে আসতো অফিসার হিসাবে তারা আল্লাহর পর্যন্ত ভুল ধরতো যে আকিস সাহেবের বড় ছেলে যেটা ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব উনি চার বিয়ে করেছেন হারাম কাজ করেছেন বলেন কোরআনে কারিমে তো আল্লাহ দুই দুই তিন তিন চার চার নাম দিয়েছেন যে চারটা পর্যন্ত বিবাহ করতে পারো তো ওনার সামর্থ্য আছে শারীরিক এবং অর্থনৈতিক উনি যদি ইনসাফ কায়েম করতে পারে তো ভালো কাজ করিস কথা বলেন না কেন আরো উদ্বুদ্ধ করবে কিনা আরো ধন্যবাদ জানাবে ওনার উদাহরণ টেনে বলতো আপনি যেখানে চাকরি করেন ওই মালিক চার বিয়ে করেছে উনি হারাম কাজ করিস আল্লাহ কিভাবে একটা পুরুষকে চারটা বিয়ের অনুমতি দেয় একজন মহিলাকে কেন দেয় না আল্লাহর ভুল ধর এ লোকটা যদি চেষ্টা করতো যেহেতু উনি এডিসি ছিল চেষ্টা করলে আমাকে অনেক কিছু থেকে সেভ করতে পারতো তো বিপদে পড়ার জন্য যা লাগে উনি আরো তাই করেছিল আল্লাহর নাম শুনলে উনি জানতো যে আমি কোরআনের হাফেজ আমি সব সময় ওই মাটির নিচে যে ঘর যে ঘরে আমাকে রেখে দিয়েছিল সব সময় আমি ওই রিমান্ডে থাকাকালীন খালেন শুধু কোরআনই নিয়ে পড়তাম কারণ অন্য কিছু তো নেই উনি দেখতো যে লোকটা সারাদিন সারা রাত বসে বসে আল্লাহ কোরআন করছে আল্লাহর কথাগুলো শুনলে ওর ভেতরে ইমান থাকলে ভেতরে কাপ ধরবে দূরের কথা মানুষগুলোর বৃদ্ধি আরো বেড়ে যেত মনে হচ্ছে কিছু মানুষের নাম আমি বলতাম কি আর বলছে ওরা না সরাসরি যদি প্রধানমন্ত্রীও বলে তাও তার মানি না এরকম কথা বলতো আল্লাহ এই জন্য এমন অপমান করেছে ওর বাবা এখন ও এখন পালিয়ে বেড়াচ্ছে অপমান এখন হয়নি অপমান করবে আপনি আল্লাহর বিরুদ্ধে অবস্থান আল্লাহর কথা বললে যাদের অন্তরে কাঁপ ধরে না আল্লাহর করান শুনলে তাদের ইমান বৃদ্ধি হয় না বুঝতে হবে তাদের আল্লাহর দৃষ্টিতে মমিন হওয়া এখনো সম্ভব হয়নি আপনি আল্লাহর দৃষ্টিতে মমিন হবেন ওই সময় যখন দেখবেন আল্লাহর কোরআন পড়লে আপনার ইমান আরো বেড়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে আমার ইমান যে বেড়ে যাচ্ছে আমি বুঝবো কি করে হ্যাঁ কায়দাস সরা মায়দা সাত নাম্বার পাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠার তিন নাম প্রথম নাম্বার লাইনের তিরা তিহাত্তর নাম্বার আয়তে আছে কয়দা স্বামী কমা ও জিলা গিলার রসনি তার আয়ুনা ভোম তাফি দোমেনাদ দামি ওই মেম্মা রফ মিনাল্হাক হেনবি আপনি যখন কোরান তাদেরকে শোনাবেন ওরা যখন কোরানের এই মরমবার এগুলো উপলব্ধি করতে পারে বুঝতে পারবে আপনি দেখবেন মনের অশান্তি তাদের চোখ দিয়ে পানে পড়ছে এখানে যারা বসে আছি লক্ষাধিক মানুষ আমরা সবার চোখে পানি আসবে না আজকের আলোচনা শোনার পরে দেখবেন কিছু মানুষের চোখ দিয়ে মনের অজান্তে পানি পড়ছে বাড়ি যাওয়ার আগে তারা সিদ্ধান্ত নিয়ে যাবে আজকে থেকে আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করব না এই তিনটি বৈশিষ্ট্য যাদের ভেতরে আছে আল্লাহর নাম শুনলে কলিজায় কাপ ধরবে আল্লাহর করান শুনলে ইমান বেড়ে তাদের চোখ দিয়ে পানি আসবে আল্লাহ ছাড়া কাউকে ভরসার স্থল বানাবে না আল্লাহর দৃষ্টিতে এরা প্রকৃত মমিন এরা কি আল্লাহ এই মানের শ্রোতা হওয়ার তাও ফিক দেন বলেন আমি সুতরাং আমরা নির্বাচিত হয়ে যারা এখানে বসে আছি আমরা খুশি না বেজার বলেন বলেন জবান খুলে বলেন আল্লাহামদুল্লাহ দরুদার সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি বা সাল্লামের প্রতি আমার আজকের তেলাওয়াত কিন্তু আয়াত আপনারা দেখেছেন একটা পরিচিত আয়াত পড়েছি অনেকের কাছে এটা মুখস্থ আছে সোরা আরাফ আয়াত নাম্বার একশো উনআশি একটা মাত্র আয়াত পড়েছি নবীর লক্ষ কোটি হাদিস থেকে মাত্র একটা হাদিসের অর্ধেক পড়েছি আমরা এই দুইটার সামনে নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো আল্লাহ যেন আমাকে দেন আপনাদের ধৈর্য দেন বলেন আমি এ এটা কি খেতে যাচ্ছে নাকি ওই দুই না ভাই ওঠা যাবে না যুবক মানুষ যদি উঠে চলে যায় এক দেড় ঘন্টা বসে থাকতে পারে না ও বিয়ে দিলে বউ ট আমি আর নিচে নামলাম না এরপরেও যদি কেউ চলে যান এখানে কিন্তু বহু মেয়ের বাবা বসে আছে কথা বলছে না কেন আমি নিজেই তিন মেয়ে এর বাবা এই যে হোসাইন দুই মেয়ে এর বাবা রবি ওল এক মেয়ে কত মাওলানা বসে আছে দেখেন না মেয়ে বিয়ে দেবে বলে আপনি চলে যাবেন মানে হাজার হাজার মানুষ বসে আছে মেয়ের বাবার আজ আজকে জামাই সিলেক্ট করবে এখানে তো দেড় ঘন্টায় আপনি চলে যান বলবেন না এর কাছে দিলে আমার মেয়ের জীবন দুনিয়া শেষ শেষে দেখবেন আপনার আর জীবনে বিয়েই হবে না কারণ এটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়া ছড়িয়ে যাবে যে ওই যে উঠে চলে যাচ্ছে ওটার মনে হয় সমস্যা আছে আশা করছে আপনি এক ঘন্টা মতো থাকবেন না চলে যাবেন থাকবেন তো সোরা আরাফে দুইশো ছয়টা আয়াত আছে চোদ্দটা রুকু আছে মাত্র একটা আয়াত পড়েছি আমরা তাপসির আকারে কথা বলতে চাই নাকি মাসের কাহিনী শুরু করব তাপসির শুনতে রাজি আছে না আরফ এ শব্দের শব্দিক অর্থ পরিচিত হওয়া আরাফ মানে কি এই দুইশো ছয়টা আয়াত আছে বললাম এর ছেচল্লিশ নম্বর আয়াতের মাঝের অংশে আপনি দেখবেন এই নামটা আছে আল্লাহ নিজে ব্যবহার করেছেন ও বাইনাহুমা হিজাব আরফ এই যে আরফ শব্দটা এখান থেকে এর নাম করুন এটা তাফসিরে ইবনে কাসির থেকে বলছে মফাসির লিখেছেন অবাইনা হুমা হিজাব এ আয়াত কেন নাজিল করলেন জানেন নবীজি ব্যাখ্যায় বলছিলেন কেয়ামতের দিন আল্লাহ বিশাল একটা প্রাচীর বানাবেন জান্নাত জাহান্নামের মাঝে কিছু মানুষকে ওখানে দাঁড় করিয়ে দেবেন এদেরকে আল্লাহ জাহান নামেও দেবে না জান্নাতেও দেবে না সাহাবি প্রশ্ন করলেন হযরতে আবু জর রাজি আল্লাহ যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান জন্মলগ্ন থেকে পর্যন্ত যারা এই মাদ্রাসার দায়িত্বে আসেন অনেকে কবরে আছেন বিশ্বনবী মোহাম্মদ রসোল ঘর মাদ্রাসা এর দায়িত্বে যারা আছে নবীর সম্মানে আল্লাহ তাদেরকে যেন মাফ করে দেন বিশ্বনবীর খাদেম এই পরিচয় নিয়ে হাজরতে ওমর বিশাল একটা ফায়দা তিনি নিয়েছিলেন আমি তার জীবনীতে পড়েছি তিনি সন্তানকে মাদ্রাসায় দিলেন ওই সময় প্রধান বিচারপতির দায়িত্বে ছিল হজরতে আলী আল্লাহ আনহু তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসায় হজরতে হুসাইন বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে আর বলছে আমাকে তুলে দাও তুলে দাও তিনবার তিনি তুলে দিলেন চতুর্থবার বললেন দেখো বারবার কলম ফেলে দাও আর আমাকে তুলতে বলো আমি কি তোমার খাদের আমি কি তোমার চাকর মাদ্রাদ হোসাইন তিনি বললেন যে তুমি শুধু চা কর না খাদেম না তুমি খাদেমের মাচ্চা খাদেম একটা প্রধান বোসারপতির ছেলেকে যদি বলা হয় যে তুমি খাদেম না তোমার বাপ ও ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসা যাব না কেন আমার ক্লাসে হোসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে বলেছে নাকি আমি খাদেমের বাচ্চা খাদেম তুমি যদি বিচার না করো আমিও মাদ্রাসায় আর পড়ব তিনি বললেন ঠিক আছে বিচার এখন না জমার দিন করব। হাজারো মানুষ আসবে জমার দিন মসজিদে নববীতে তিনি খতবা দেওয়া বন্ধ করে বললেন হোসাইন এখানে আসো বলছে হা এ সামনে আসো তুমি ক্লাসে সবার সামনে আমার এই ছেলেকে আবদুল্লাকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো অপমান করেছো বলছে হ্যাঁ কেন করলে হজরতে হোসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত ও কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দর দর করে বানি ঝরছে ডাক দিয়ে বলেন অবির সাবীরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না ডাক দিয়ে বলে বাবা বিচার তো তুমি শুরুই করলে না হয়ে গেল কি করে বলে সন্তান যে বিচার করেছি না পরেও কাজে লাগবে ও মরণের হুসাইন তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে আমি একটু দলিল চাই ছোট মানুষ তো আবেগেই বলছে নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন কাগজ নিয়ে এসেছে খেজুর পাতা মানে লিখে দিলেন অমার আমার নানার খাদেন দেন ছিল আমি দেখেছি এটি হোসাইন ইবনে আলী সই করে দিলাম যান কাগজটা হাতে নিয়ে হাজির তোমার সুমা খেলেন চোখে মুখে লাগিয়ে বললেন নবীর সাহাবিরা আমি যখন মারা যাবো এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও কেয়া মতে যদি আমার জীবনের কিছুই কবুল না হয় আল্লাহ যখন আমাকে দাঁড় করাবে তার সামনে জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে তো তো কাগজটা তুলি আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন দেখো তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম শিলাপ এই ও হলেও তুমি আমাকে মাফ করে দাও জান্নাতের গ্যারান্ট জীবিত অবস্থায় পেয়েছিলেন তারপরও এই চিন্তা ছিল তার নবীর এই ঘরের দায়িত্ব পঁয়ষট্টি বছর যারা পালন করছে অনেকে কবরে আছে ওরাও হজরত অমরের মতো একটা কিছু নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে এখন যিনি সভাপতির দায়িত্বে আছে আল্লাহ যেন হজরত অমরের মতো তাকে এই ব্যবস্থা কিয়ামতে করে দেন বলেন বলেন এতক্ষণ যারা আলোচনা রাখলেন আপনাদের এই জেলার সন্তান মালান আবুর বাসার জিহাদি দামাদ বারকাত হোমুল আলিয়া আমার সফর সঙ্গে হয়ে সারা দেশে আমার সাথে থাকে বিভিন্ন মাহফিলে মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ চোয়াডাঙ্গা মাওলানা রবিউল ইসলাম আপনাদের খোলনার সন্তান এখানে আছে অনেক আলেম বসে আছে স্টেজে আমি অনেকের নামও জানি না আলেমদের হায়াতে তাজ্জেবা সিহাতে কল্লিয়া কামনা করছি ওরা ফাগানা লাকা দিকরক বলেন আমিন গত দুই দিন এখানে যারা কথা বলেছিলেন বাংলাদেশের প্রতিযা আলেম তারা বিশেষ করে ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই এবং গতকাল কথা বলেছেন মাওলানা মনিরুজ্জামান আল্লাহ আলেমদের কথাগুলো বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দান করেন সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মান মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা আমি আসার সময় যে গ্যাদারিং দেখলাম মানুষ যে কি কষ্ট পাচ্ছে আমরা এই জন্য বেশি সময় আপনাদেরকে কষ্ট দেব না তাফসির আকারে কৃথ কথা বলার চেষ্টা চালাবো আমার তাও যে আল্লাহ আমাদেরকে দয়া করে এখানে নিয়ে আসলেন এটা আমাদের কৃতিত্ব না আল্লাহর নিজের দয়া সাবেক এমপি সাহেবকে এমপি বানাতে কমপক্ষে সাড়ে তিন থেকে চার লক্ষ মানুষ লেগেছে রায় লেগেছে ভোট লেগেছে কথা বলেন এখানে এনারা নির্বাচিত করেছিলেন ওনাকে উনি নির্বাচিত এমপি ছিলেন আল্লাহ এই শব্দটা করানে কারিমে সরা তেলাবাদ করলেন আমার আগে যে কারি সাহেব উনি পড়ছিলেন আমি ওই সময় মনে মনে ভাবছিলাম আল্লাহ আমাদেরকে আজকে নির্বাচিত করেছেন আল্লাহ পাক বলেন হোয়াজ তাঁ তিনি আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেন খলনাবাসে আমি গতানুগতিক কথা বলি না যা বলি ওখান থেকে শিক্ষা বের করি খুব একটি ভয়ে শুনবেন নির্বাচিত করেন কে লক্ষ লক্ষ নবী দুনিয়ায় এসেছে লক্ষ কোটি মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে আদমের সন্তান কিন্তু বিশ্ব নবীর হওয়ার জন্য সবাই নির্বাচিত হয়নি আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন কথা বলেন না কেন অন্তত এই শিরোমণি এবং এই ডোমরিয়া ফুলতলা মিলে সাড়ে তিন থেকে চার লাখ মানুষ বাস করে ভোটার শুধু বাকি আরও চার লাখ যদি ধরেন তাও আট নয় লাখ হবে এতগুলো মানুষের ভেতর থেকে মাত্র এই লক্ষাধিক মানুষকে আল্লাহ নিয়ে আসলেন এতে বসা আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন